মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী দিয়ে ফরমান, যত সময় পর্যন্ত তার জান তাকিয়া, তার আওলাদ তাকিয়া, তার মা বাপ তাকিয়া, তার আত্মীয় স্বজন তাকিয়া, আমি নবীর লগে মায়া লাগছে না, অত সময় পর্যন্ত তার মুকম্মল ঈমান হইছে না। এখন নবীর লগে আমার মায়া আছে নিজি। তো আমার বড় হল বুজুর্গ হল ও হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার পরিবারে ডাক দিয়ে কইলেন, বিবি, এই মুহূর্তে যদি আমি ঘরের ভিতরে ঢুকিয়া যাই তাহলে বুঝা গেল আল্লাহর রাসূল থেকে তোমার লগে আমার মায়া বেশ, আমার তলোয়ারটা বাইরে করিয়া দাও, আমি জিহাদের ময়দানে যাই গিয়া, আর যদি মাওলায় ঘুরাইয়া না তাহলে আপনার আমার দেখা সাক্ষাৎ হইব, আর যদি মাওলায় ঘুরাইয়া না তাহলে হাসরের ময়দানের মধ্যে আপনার আমার দেখা সাক্ষাৎ হইব। সুবহানাল্লাহ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানের মধ্যে গিয়া আপনার বেঈমান গুলোর লগে জিহাদ করেছে করেছে কয়েক বেঈমান লড়িলে কয়েক হানজালা শহীদ হয়ে গেল। নবী দিয়ে যখন লাশগুলো জমানে শুরু করলা, একজন বেটি মানুষ দৌড়াইয়া গিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি হানজালার গোসল দেওয়া গোয়া। নবী দিয়ে ফরমাইল, ও বেটি, তুমি কে, তোমার পরিচয়টা দেও চাই। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি হইলাম হানজালার পরিবার, হানজালার গোসল ফরজ আসলো, সেই ফরজ গোসলটা লইয়া জিহাদের ময়দানের মধ্যে শহীদ হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, শহীদ যারা মারা যায় যেভাবে রক্ত লাগাইলাছে, যেভাবে মাটি লাগাইলাছে, ওইভাবে তাদের দফন করা হইত রে ভাই। হানজালার গোসল ফরজ থাকার কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কইলা, রে সাহাবায়ে কেরাম হল, আমার হানজালার লাশটা ঢুকাইয়া নগি যাও। সাহাবায়ে কেরাম হল দৌড় মারলা, উহুদের ময়দানের মধ্যে নবীর লাশ পাওয়া যায় না। আয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশ পাওয়া গেছে না। সোনার নবী যে ডাক দিয়া হো আবার কইতে চাইলা, আমার মাওলা জিবরাইল রে পাঠাইয়া কইলে, জিবরাইল, তুমি দুনিয়ার জমিনের মধ্যে যাও, আমার হাবিবরে গিয়া হইও যে হানজালা আমার প্রেম পড়িয়া, আমার নবীর প্রেম পড়িয়া, তার বিবির মায়া ছাড়িয়া আর তার জানোয়ার মায়া ছাড়িয়া জীবন দিতে বাধ্য হইল। আমি আল্লাহ তো নিষ্ঠুর নাই, তুমি হারাম নাই, আমি আমার হানজালার বেগোসল পানি দিয়া আপনার পরিষ্কার দম দিয়ে আমার হানজালার গোসল দেবাই। এই যে বাবা, সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, এই ঘটনা করার মূল মকসুদ হইল রে ভাই, মুফত ভাবে দিন পাইছি, তার কারণে দিন এক মুখা দুনিয়া মুখা আমরা, আর দিন এক মুখা চলে, আমরা দিন তো দুনিয়ার লাগি পরেশান বনিয়া গেলাম রে ভাই। ও মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে নবীজির তরিকা আল্লাহর হুকুমটা চালানেওয়ালা বনিয়া যাও, দুনিয়ার জমিনও তুমি কামিয়াব, আখিরাতের জমিনও তুমি কামিয়াব বনিয়া যাইবা রে ভাই। আজ আমরা আল্লাহর নবীজির তরিকা ছাড়িয়া আল্লাহর হুকুমটা ছাড়িয়া দুনিয়ার লাগি প্রেসারে বনিয়া গেলাম। আজ মুসলমানের ছেলে ইহুদ নাসারার অনুসরণ করে আসেনি না নাই? আমার আল্লাহ ফরমায়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে উত্তম আদর্শ দিয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন। হোক সুবহানাল্লাহ। আমার নবীর আদর্শ থেকে আদর্শ হইতে পারেনি, হইতে পারেনি। তাহলে নবীজির আদর্শ আদর্শিত বলতাম না, বলতাম না। ও মুসলমানের ছেলে, পাঁচ জানুয়ারি পালন করে মুসলমানের ছেলে আপনার জানুয়ারি মাস আপনার পাগল দেওয়ানা হয়ে যায়। ও মুসলমান, ওই পাঁচ জানুয়ারিতে পালন করে এইটা ইহুদ নাসারা আপনার খ্রিস্টান কালচার তুমি অবলম্বন করলাই। আমার নবীজি ফরমায়, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু। এই দুনিয়ার জমিনের মধ্যে যারে তুমি অনুসরণ করবা তার লগে তোমার হাসর নসর হইয়া যাইব। কও নাউজুবিল্লাহ। সবত সালেহ তোরা সালেহ গুণত, সবত সালেহ তোরা সালেহ গুণত। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। যার কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবীজির তরিকা, আল্লাহর হুকুম চালানেওয়ালা আমরা বলে যাইতাম সবাই ইনশাআল্লাহ। জোরে হয় ইনশাআল্লাহ। আমার আল্লাহ ফরমায়, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আমার আল্লাহ জানাইয়া দিতেরা, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহর হুকুমটা নবীজির তরিকা লইয়া চালানেওয়ালা বনি যাইব, আমি আল্লাহ চারি গুণ মানুষের লগে তারা জান্নাতের মধ্যে জায়গা দিলাই। মৌকা সুবহানাল্লাহ। ওই চার গুণের মধ্যে এক নম্বরে হইল মিনান নবীন, নবী সকলের সঙ্গে, ওয়াস সিদ্দিকিন, সত্যবাদী সকলের সঙ্গে, ওয়াস শুহাদা, শহীদগণের সঙ্গে, ওয়াস সালিহিন, ওলি আল্লাহ যারা হইবা তার সঙ্গে। হোক সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হুকুম আর নবী আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো চালানেওয়ালা বলতাম না বলতাম না? বলি এইটা সবাই হয় ইনশাআল্লাহ, সুরে হোক ইনশাআল্লাহ। আমার ভাইয়ের আমার বুজুর্গ হল, আমার আল্লাহ কইতাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ও নবীজি আপনি কইয়া দেখো, যদি তারা আমার লাগি প্রেম লাগাইতে চায়, আমার লাগি মহব্বত লাগাইতে চায়, তাহলে আগে তোমার লাগি প্রেম লাগাই দে। এই নবীর লাগি মায়া লাগাইতাম নি আমরা। আমার নবীজি ফরমায়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নত মায়া করলো, সুন্নতের উপর আমল করলো, হে আমার মায়া করলো। যে আমার সুন্নতের উপরে চলনেওয়ালা বনে গেল, হে আমার লগে জান্নাতের মধ্যে জায়গা পাইলে যাও। সুবহানাল্লাহ। তাহলে নবীর সুন্নতের উপরে আমল করনেওয়ালা আমরা বনে যাও সবাই ইনশাআল্লাহ। দুই নম্বরে নবীজি ফরমায়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো আমার ওয়ারিস। যদি হক্কানি উলামায়ে কেরামের মুখ পায় আল্লাহর বান্দা নেক নজরে চাইলা, ওই যা কইয়া কে নবীজি ফরমায় আমার মুখ পায় চাইল, সুবহানাল্লাহ। যদি কোন হক্কানি উলামায়ে কেরামের হাতে হাতে হাত মিলাইলায়, আমার নবীজি ফরমায় আমার লগে হাত মিলাইলো। যদি হক্কানি উলামায়ে কেরাম হলরে দাওয়াত খাওয়ানে ওয়ালা বনি যায়, তাহলে নবীজি ফরমায় আমার দাওয়াত খাওয়াইলো, সুবহানাল্লাহ। তলাবুল ইলমি ওয়ালিম হলরে যদি কোরআনের পাখি হলরে কেউ যদি মায়া করিলায়, মহব্বত করিলায়, নবীজি ফরমায় আমারে মায়া করলো, আমারে মহব্বত করলো, সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আল্লাহর বান্দা তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করেছে, দোয়া কবুল হইছে না। বারো মাস বারো বছর রোজা রাখছে, আল্লাহর বান্দা দোয়া করেছে, দোয়া কবুল হইছে না। আমার আমার ভাই হল, আমার বুজুর্গ হল, যদি মাদ্রাসার তালবা হলরে হাফিজ সাহেব পড়া পড়াশোনা করনেওয়ালা, কোরআনের পাখি হলরে খাবানেওয়ালা বনি যায়, আর তারা লইয়া দোয়া করে, সেই দোয়া আল্লাহ কবুল করিলে, সুবহানাল্লাহ। তার প্রমাণ হিসাবে একটা ঘটনা খেয়াল করা। সুলতান মাহমুদ বাইরে আপনার একজন বাদশা ছিলেন আফগানিস্তানের জমিনের মধ্যে। ওই আল্লাহর বান্দা ভারতের জমিন কয়েকবার হামলা চালাইলা, ওই আপনার আফগানিস্তানের জমিন আল্লাহর বান্দায় চক্কর দিতরা। রাত বারোটার সময় একজন এতিম একটা ছেলে কোরআন শরীফ বাইরে করিয়া টাউনের পৌরসভার যারা লাইট আছে ওই লাইটের ভিতরে রাত বারোটার সময় কোরআন শরীফ বাইর করিয়া আল্লাহর বান্দায় তিলাওয়াত করতরা। ওই সময় এখানে বাদশাহ দেখলা ওই আপনার এতিম ছেলেটা ওই লাইটের তলে কোরআন শরীফ তিলাওয়াত করে। ওই সময় এখানে ডাক দিয়ে কইলা, বাবারে তুমি ওই দিকে আসো, এই জায়গার মধ্যে কি তাহলে কোরআন শরীফ বাইর করিয়া যাও? বলে, হুজুর আমার ব্রেইনের মধ্যে এমন ফাংশন নাই, আমার জেহেনটা থোড়া কমজোর, যার কারণে আমার বাইন তোর তারও বই আমার লেম লইবার কোনো পয়সা নাই, কেরোসিন লইবার পয়সা নাই, আমার বাইন তোর তারও বই আমি তার লাইট দেখি দেখি পড়াশোনা করলাম, তার পড়া শিখা হয়ে গেছে, তারা ঘুমাই গেছে, আমার পড়াটা এখনো বনছে না, যার কারণে টাউনের ভিতরে ঢুকিয়া পৌরসভার ভিতরে আমাইয়া আপনার লাইটের ভিতরে আমি সেই কোরআন শরীফটা তিলাওয়াত করিয়া আমি মুখস্থ করতে আছি হুজুর। ও সময় সেই বাচ্চাটা কইলা, বাবারে তুমি আমার কাছে আও। ওই আল্লাহর বান্দার সঙ্গে লইয়া বাড়ির মধ্যে গেলা, ইয়া কইলা, বাবারে তোমার লেম লইতে কত লাগবো? বলে কত লাগবো, এত টাকা তোমারে দিলাম। বলে কেরাসিন লইতে কত লাগবো? বলে এত টাকা লাগবো তোমারে দিলাম। বলে বাবারে তোমার কাপড় লইতে কত লাগবো? বলে এত টাকা লাগবো তোমারে দিলাম। বলে বাবারে তোমার খানির মধ্যে কত টাকা লাগবো? বলে এত টাকা লাগবো। বলে এগুলো দিলাম। সব টাকা পয়সা দিয়া একটা গাট্টি বানাইয়া আল্লাহ এই আপনার তালবা বেটারে আপনারা সাজাইয়া কইলা, বাবা যাও তুমি মাদ্রাসার মধ্যে যাও, মাদ্রাসার মধ্যে গিয়ে আর কোনো দোয়া করিও না রে বাবা, ওই দোয়াটা করিও। আমি বারো বছর থেকে রোজা রাখি আর তাহাজ্জুদ পড়িয়া আমার মাওলার কাছে দোয়া করি, আমার মাওলা আমার নবীর দিদারটা দিতা, একটা বার আমার নবীর দিদারটা আমার আল্লাহ দেখাইতা। সুবহানাল্লাহ। ওই আল্লাহ ওই তালবা বেটা বাইরে আপনার বাদশার বাড়ির থেকে আবার যখন মাদ্রাসার মধ্যে গেলা, তাহাজ্জুদের সময় আল্লাহর বান্দা উঠিলা, ওই তালবা বেটা উঠিয়া আপনার তাহাজ্জুদের নামাজে পড়িয়া দোহান হাত তুলে মারিয়া বলে, গো আল্লাহ, তোমার বান্দারে একটা বার সোনার নবীদের দিদার খান দেখানি লইলা। ওই রাত্রিবেলা আল্লাহর বান্দা ঘুমাইলা, ঘুমার মাধ্যমে সোনার নবীদের দিদার হইয়া গেল। বাবা সুবহানাল্লাহ। বাদশাহ ডাক দেখুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় আল্লাহর রাসূল, আয় আল্লাহর হাবিব, আমি বারো বছর রোজা রাখলাম, এরপরে তাহাজ্জুদের নামাজ পড়িয়া আপনার কাছে খুঁজিলাম, আল্লাহর কাছে খুঁজিলাম, আমার নবীর দিদারটা পাইবার লাগিয়া আমার নবীর দিদারটা আমি পাইলাম না। আজকে কোন কাম করার কারণে আপনি আমার দিদারে দিলাই? সোনার নবী যেটা দেখুন যে, ও আল্লাহর বান্দা, তুমি আমার মেহমান আদর করার কারণে, আমার মেহমান মায়া করার কারণে আমি নবী দিয়ে তোমার দিদারে দিলাইলাম। ও সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, যদি তোমার জীবনে তুমি যদি আমার তলবুল ইলম হলরে মায়া করতে থাকো, আমি নবী যে বারবার তোমার সামনে দিদারে দিলাইম। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে তলাবুল ইলম হলরে খাবানেওয়ালা বনিয়া যাও, তলাবুল ইলম হলরে আপনার রনের জায়গা রইবার জায়গা বানাইয়া দেও, তলাবুল ইলম হলরে আপনার পড়বার সুযোগ করিয়া দেও। কাল কিয়ামতের দিন যখন আল্লাহর বান্দা জান্নাতের মালিক বনি যাইব, ওই তালবা বেটা যখন জান্নাত মুখে রওনা দিলাইব, আমার মাওলায় ডাক দিয়া কইব, ও তালবা বেটা, তোমারে মানুষে যে বেটায় তোমার খাবার জায়গা দিল, যে বেটায় রইবার ঘর বানাইয়া দিল, যে বেটায় পড়ার সুযোগ করিয়া দিল, তারে তুইয়া তুমি কিলা জান্নাতের মধ্যে যারায়। আল্লাহর বান্দায় ওই সময় হইব ডাক দিও গো আল্লাহ, যত সময় পর্যন্ত তোমার এই বান্দারে দিছ না আমি জান্নাতে যাইতাম না। ওই ওই সময় কারো তালবা বেটায় তার জাগির বাড়ির বেটা বেটিন লইয়া মাদ্রাসা যারা বানাইয়া দিব, বোর্ডিং ঘর জায়গা জায়গা করিয়া দিব, যারা জায়গা দিয়া দিব, আল্লাহ রাব্বুল আলামিন ওই গুরের সঙ্গে দিয়ে জান্নাতের মধ্যে ঢুকাইব। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, তার কারণে এই নবীর লাগি প্রেম লাগানো বলিয়া যাও, এই নবীর প্রেমিক যারা বনি যাইব, আমার নবীদের মায়া মহব্বত এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে। আমার ভাই আমার বুজুর্গ হল, আমার নবীদের কত মায়া নবীর লাগিয়া, আপনার উম্মতর লাগিয়া একটা ঘটনা খেয়াল করিলাও। ও মুসলমান, আমার নবী সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার জওজা করে জমাইয়া কইলা, ও বিবি জান হল, আমি তোমাদের এক একটা কাম বাটি বাটি দিলাইতাম। হযরত আয়েশা ফরমানি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার গোসল দেওয়ানের কাজটা দিলা কোয়া। হযরত আয়েশা আর নবী দিয়ে ডাক দিয়ে কইলেন, আয়েশা ওই কাজটা তোমারে দিলাইলাম। হযরত আয়েশা যখন গোসল দেওয়ানের মধ্যে লইয়া গেলা, যে কুরসির মধ্যে পাইলা, ওই কুরসির পায়ার নিচে আয়েশার বুড়িটি ঢুকে গেল, বুড়িটি পাটিয়া রক্ত বাইর হয়ে গেল। যখন নবীর উপরে পানি ঢালিলা, ওই পানিটা পাশিয়া যখন যায়, পানির সাথে রক্ত দেখা যায়। নবীজি ডাক দেখেন, আয়েশা, পানির সাথে রক্ত দেখা যায়, সেই রক্তগুলা কিসের আয়েশা? আয়েশা ফরমানি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কুরসির মধ্যে বসলা, ওই কুরসির পায়ার নিচে আমার বুড়িটি ঢুকিয়া ফাটি গেছে ইয়া রাসূলুল্লাহ, ওই বুড়িটিটা ফাটিয়া রক্ত বাইর হইয়া যায়। আমার নবীজি ডাক দেখেন, আয়েশা, তুমি আমার কইলে তো আমি খাড়া হয়ে যাই, তোমার বুড়ি টিপটা তো বাঁচি যায়। আয়েশা ফরমানি, ইয়া রাসূলুল্লাহ, আমার বুড়ি টিপ তো ফাটা দূরের কথা, যদি আমার খলিঞ্জাও ফাটি যাইতো তবু আমি আপনারে কষ্ট দিলাম না ইয়া রাসূলুল্লাহ। কওনা সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসল দেওয়াইয়া ঘরের ভিতরে যখন লইয়া গেল, নবীজির পিঠির তাকিয়ে আপনার পানি যখন উঠাইলা, পানি উঠানোর পরে যখন তেল মালিশ করতা, নবীজির পিঠির মধ্যে কালো কালো দাগ দেখতে পাইলা। আয়েশা ফরমাইয়া, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার পিঠির মধ্যে কালো কালো দাগ দেখা যায়, আপনার মশায় কামড়াইছে নি? নবীজি ফরমাইন, আয়েশা, আমি নবীর শরীরের মধ্যে মশা মাছি হারাম। আয়েশা ফরমাইয়া, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার বসন্ত বেমার হইছে নি? নবীজি ফরমাইন, আয়েশা, আমি নবীর শরীরের মধ্যে ফুট পাসরা হওয়া হারাম। আল্লাহর নবী যে ডাক দেয়া, আয়েশা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার মধ্যে কালো কালো দাগ দেখা যায়, সে দাগগুলা কিসের ইয়া রাসূলুল্লাহ? সোনার নবীজি ডাক দেখুন আয়েশা, আমি তায়েফের জমিনের মধ্যে যে গেছিলাম, ওই জায়গার মধ্যে যে পাথরের ইটা খাইলাম, ওই পাথরের ইটার দাগ এখনো রইয়া গেছে রে আয়েশা। আয়েশা ডাক দেখুন ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি মাওলারে কইলে তো আপনারা কালো দাগ মিটাইয়া দিলাইবা। হযরত আয়েশার নবীজি ডাক দেয়া কইল, আয়েশা, আমি আমার মাওলারে কইলে আমার কালো দাগ মিটি যাইব, কিন্তু আমার গুনাহগার উম্মতিটা যখন আপনি যাইবা, আমি আমার মৌলার দরবারের মধ্যে হাজির হইব, হাজির হইয়া কইব, মৌলা, তায়েফের জমিনের মধ্যে পাথর ইটা খাইয়াছে, কালো কালো দাগ বইছে রে মৌলা, ও দাগের বিনিময় আমার গুনাহগার উম্মতি তারে মাফ করে দিলা গো। আরে ও নবীজির আশিক গণ, নবীর সঙ্গে প্রেমে তরঙ্গে করোনা দর্শন। এই নবীর লোকে আমরা মায়া আছে নি রে ভাই? ও নবীজির মাদ্রাসার মধ্যে হে আসো আমার ভাই, আমার বুজুর্গ হল, জান যেন জায়গা আছে ও জায়গা থাকিয়া মাত্র এক পাওয়া কিবা তো হাত গিয়ার জায়গা একজন ভাই আসনি বলে আমি মাদ্রাসার লাগিয়া এক পাওয়া কিবা তো এক গিয়ার হাত গিয়ার জায়গা দিলাম, আমার জায়গা একটা যখন দিয়া যাইব মাদ্রাসা কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবো, আর ওই অরুতায় পড়িতে থাকবো কিয়ামত পর্যন্ত সব পাইতে থাকবো। সুবহানাল্লাহ। একজন ভাই দিতে পারবেন মাত্র আট গিয়ার জায়গা আপনার যেন আছে ও জায়গা থেকে আট গিয়ার জায়গা কিবা তো এক পাওয়া জায়গা ও মাদ্রাসার লাগিয়ে দিতাম, দেওরা হাদিস পর্যন্ত গুলা হইতো। একজন ভাই সাহস আসেনি বলে যায়, বলে আমি নবীর প্রেমিক, নবীর আশিক বনিয়া দুনিয়ার জমিন কত জায়গা তৈলাম, এই জায়গাটা আজকে মরি যাই খাইলাম, আমি মালিকানা শেষ, আমার আরেকজন মালিক হয়ে যাইব, কিন্তু আল্লাহর রাসূলের ঘর যদি দান করিয়া যায় ও মুসলমান কিয়ামত পর্যন্ত সব পাইতে থাকবো রে ভাই। জান্নাতের মধ্যে আমার বাড়ি বানাবো, ঘর বানাবো, সোনার নবীজি তুমি স্বপ্ন দেখতে পাইবা। একজন ভাই আসেনি বলে আজকে আর কিবা তো এক পাওয়া জায়গা দিতাম রে ভাই, আসেনি কারোর সাহস বলে আমার জায়গা থেকে এক পাওয়া জায়গা আমি নবীর মাদ্রাসার দান করলাম, ইলা কারোর সাহস আসেনি আমরা। জি আমার ভাই আমার বুজুর্গ হল, এখন ও চিন্তা করো কোন জায়গা যদি দিতাম পারি তাহলে এই জায়গা লাগিয়া আপনার আমার কাল কিয়ামতের জান্নাতের মালিক বানাবো, আমার নবীজির স্বপ্নে দেখতে পাইব। সুবহানাল্লাহ। দুই নম্বর মাত হইল একজন ভাই খাড়াও চাই বলে ও ঘরটা বন্ধ দে, ঘরটা বোর্ডিং বড় ঘর হলো, আমি আগে কইছি তালবা খাইবার জায়গা রইবার জায়গা যদি তুমি বানাইয়া দেও, কাল কিয়ামতের দিন ওই তালবা যখন জান্নাতের মালিক বনব, তোমার সঙ্গে জান্নাতের মধ্যে দেওয়া হইব। সুবহানাল্লাহ। ও তো বোর্ডিং ঘর জায়গা আপনার, ও বোর্ডিং ঘর আপনার ঘরটা বন্ধ, এক নম্বরে কাছে মাত্র বিশ হাজার টাকা দিতাম, সাহস করে খাড়া হইতাম, বলে আমি নবীর প্রেমিক নবীর আশিক, মাথার ঘাম পাওয়ার চলার মধ্যে দিলাম, আপনি বহুত টাকা রুজি করলাম, সব টাকা আমি আউরি আউরি চালাইলাম, আল্লাহর নবীর মাদ্রাসার মধ্যে বিশ হাজার টাকা দিলাম, নবীজির মাদ্রাসার মধ্যে বোর্ডিং আপনার ঘর বানাবো, আমার তালবা হলে রইয়া রইয়া পড়িবার আমার লাগে দোয়া করবা, আল্লাহর বান্দায় নবীজির দিদার পাইতে থাকবা। ও খেয়ে দিতাম এক নম্বর বিশ হাজার টাকা, একজন ভাই আসেনি, বলে হুজুর আমি বিশ হাজার টাকা দিব ইনশাআল্লাহ, ও বোর্ডিং খান বন্ধ, দেওরা হাদিসের ঘর খান বন্ধ, একজন ভাই আসেনি, সাহস করে খাড়া হয়ে যায়, মাত্র বিশ হাজার। একজন ভাই নাইনি, বলে হুজুর আমি বিশ হাজার টাকা দিব, সাহস করে খাড়া হইতাম। আমার ভাই আইন আমার বুজুর্গ হল সোনার নবীজির আশিক বনিয়া প্রেমিক বনিয়া সাহাবা সাহাবিয়া হলে আপনার আল্লাহর বান্দি, বাইরে আল্লাহর বান্দি নামাজের মধ্যে খাড়া। হযরত বিলাল, বিলাল আপনার ডেইলি দিন আযান দেয়, আয়াম হাইয়া আপনার আযানের পরে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ হয়, আজ বলে হাইয়া আলাল জিহাদ হাইয়া আলাল জিহাদ। আল্লাহর বান্দি এমন ভাবে কান্দা শুরু করলাম। ওই সময় এখানে আপনার চার বছরের বাচ্চাটা দেখো, মা গো প্রত্যেক দিন আজান দেওয়ার পরে তুমি নামাজের মধ্যে খাড়া হয়ে যাও, আজকে কিতার লাগে তুমি চকুর পানি ফেলাইয়া কান্দা শুরু করে দিলাই। বলে বাবা রে, আর আর দিন আপনারা বিলালে হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাস সালাহ করার পরে আমি নামাজের মধ্যে খাড়া হয়ে যাই, আজকে হাইয়া আলাল জিহাদ হইয়া ডাক দিলা। আগে একবার ওলা বিলালে আপনার হাইয়া আলাল জিহাদ হইয়া ডাক দিসলা, তোমার বাপ জিন্দা আসলা জিহাদের ময়দানে গিয়ে শরীক হইছেন, শহীদ হয়ে গেছে, তোমার বড় ভাই জিন্দা আসলা জিহাদের ময়দানে শরীক হয়ে গেছে, ওইয়া শহীদ হয়ে গেছে রে বাবা। আজকে আমি খান্দিয়ার ওই দুনিয়ার জমিনের মধ্যে আমার স্বামীও নাই, বড় ছেলেও নাই, এখন এখানে আমি পাঠাইয়া দিতাম। চাই বড় বাচ্চার বাচ্চা ডাকিয়া কয়, মা গো আমারে তুমি নবীজির খেদমতের মধ্যে গিয়ে হাজির করিলাও, আমি জিহাদের ময়দানে যাইমু গিয়া। সোনার নবীজির খেদমতের মধ্যে হাজির করা হইল। সোনার নবীজি কইলেন কিন্তু জিহাদ করে তোমার চলায়। সোনার নবীজি ডাক দিয়া কইল, ও সময় কাল সাহাবিয়া বলে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, বুঝ পাইয়ারিকে জিহাদ করে তোমার চলায়, কিন্তু জিহাদের ময়দানে যাওয়ার পরে আপনার উপরে যখন তীর মারবা, ওই তীরটা আপনার উপরে না পড়িয়া ওগুলো আপনার ডাল হিসাবে চালাইবা, ওগুলো বুকুর মধ্যে পড়িয়া যদি ওগু মারা যায়, তাহলে আমার আল্লাহ আমার শহীদের মা হইয়া ডাক দিবা। ওকে সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। তো ভাই হল, বুজুর্গ হল, একজন ভাই আসেনি মাত্র বিশ হাজার টাকা, আওলাদর কথা কইয়ান না রে ভাই, মাত্র বিশ হাজার টাকা আমার রুজি করার থেকে একজন ভাই আসেনি বলে মাত্র বিশ হাজার টাকা দিতাম, সাহস করে খাড়া হইতাম। একজন ভাই আসেনি, বোর্ডিং কান বন্ধ, আপনার হরুতা রবিবার জায়গা হইতো, একজন ভাই আসেনি মাত্র বিশ হাজার দিব, সাহস আসেনি আমরা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে সোনার নবীজি করবেন উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা, বিশ হাজারের কাম নাই, বহুত ভাই আনতে কইতা বলে হুজুর তোরা কমাইলে পারলাম মনে। এক নম্বরে খেয়ে আসি দশ হাজার টাকা দিতাম আল্লাহর রসুলের ঘর কেন বলে আমি আইজ মরে গেলে খাইলাম এই ঠিকানার মালিক নাই, এই দনের মালিক নাই, আল্লাহর রসুলের ঘর দিয়া যাইবে কিয়ামত পর্যন্ত সব তোমার কবরস্থানে যাইতে থাকবো, জান্নাতের মালিক তুমি বনবাই। ও খেয়ে আসি দশ হাজার টাকা দিতাম, সাহস করে খাড়া হইতাম। একজন ভাই আসেনি বলে সাহস করে খাড়া হইতাম, মাত্র দশ হাজার। ইনো আমরা নবীদের বংশ একজন হুজুর বাত আছে, আর একজন হুজুর আইচরা, এইগুলোর দোয়া আমরা পাইতাম না পাইতাম না? পাইতাম। যার কারণে নবীদের বংশর দোয়া আমরা লইতাম। ও এক নম্বর খেয়ে আছি মাত্র দশ হাজার টাকা দিতাম, সাহস করে খাড়া হইতাম, মাত্র দশ হাজার। একজন ভাই আসেনি বলে জন্ম তো আমার বাড়ি বঞ্চ ঘর বঞ্চ, এই বোর্ডিং ঘর জায়গা খান আপনার বোর্ডিং খান বঞ্চ, এখান খেরো সাহস আসেনি, খেয়েও আসেনি। এক নম্বরে দশ হাজার টাকা দিতাম, সাহস করে খাড়া হইতাম। একজন ভাই আসেনি। এখন আপনার নগদ ভালোই না, আস্তে আস্তে দিবা ইনশাআল্লাহ। ও খেয়ে দিতাম দেখে হোসেন বলে হুজুর আমি দশ হাজার টাকা দিব ইনশাআল্লাহ। আবার আল্লাহ ফরমায় মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার দেওয়া মাল তাকে বান্দায় যখন আমার রাস্তার মধ্যে দিব, আমি আল্লাহ তারে তো আপনার দুনিয়ার জমিন এক দিব। আমি আল্লাহ মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, বান্দা এক দিব, আমি আল্লাহ তারে দশ দিয়া দিব। ও নবীজির আশিক বনিয়া একজন ভাই নাই বলে আমি দশ হাজার দিব হুজুর, আচ্ছা, ষাট জন মানুষ পারো, আবু বকর, উমর, উসমান, আলী, ও ষাট জনের লগে ষাট জন মানুষ মাত্র পাঁচ হাজার করিয়া এক নম্বর পাঁচ হাজার কে দিতাম দিকে বলছেন, মাত্র পাঁচ হাজার। একজন ভাই আছে মাশাআল্লাহ, জনাবের নাম কি? আসহাবউদ্দিন সাহেব না, ঠিক আসাদউদ্দিন সাহেব। নারায়ে তাকবীর। ইয়া আল্লাহ, আল্লাহু আকবার। সব থেকে বড় আল্লাহ, সব থেকে বড় ওখানে করায় না, ওখানটা জোরে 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 কও না, যদি মারা যাও ডাইরেক্ট জান্নাত যাইবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসাদউদ্দিন সাহেব পাঁচ হাজার টাকা। আল্লাহ আসাদউদ্দিন সাহেব পাঁচ হাজার টাকা কবুল ফরমাও। আয় আল্লাহ, তার জিন্দা মুর্দা সবাই আপনি মাওলায় মাফ করিয়া দে। আয় আল্লাহ, তোমার বান্দার নবীর আশিক এবং দিওয়ানা বানাও, সোনার নবীজি দেখবার সব গুনতা বানাইয়া দে। মোহাম্মদ নাম কানে শুনলাম, চৌকে দেখলাম না রে দৌলত মদিনা, উদিত হইয়া হৃদয় ভরাও বাসনা। আয় আল্লাহ, তোমার বান্দার নবীজি না দেখাইয়া মৌত করা সবাই আল্লাহুম্মা আমিন। জোরে কও আল্লাহুম্মা আমিন। দুই নম্বর হযরত ওমরের লগে যাইতাম মাত্র পাঁচ হাজার টাকা, জন্নতের মধ্যে যাইতাম রে ভাই। বলে হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব। যে উমর সম্পর্কে নবী নিয়ে ফরমাইছিলাম, যে উমর সম্পর্কে নবী যে ফরমায়, আমার বাদে যদি কোনো নবী আইতা তাহলে উমর নবী বলিয়া আইলা অনে। ও উমর, উমর লগে জন্ম যাইতাম খেয়ে আসি রে ভাই, মাত্র পাঁচ হাজার টাকা দিতাম, সাহস করে খাড়া হইতা।